বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আনসার ব্যাটালিয়নে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল সেখানে বাংলাদেশের অনেক জেলা থেকে আপনারা কিন্তু এখানে আবেদন করেছেন। তো এই আবেদনের সময়সীমা কিন্তু পরবর্তীতে বাড়ানো হয়েছিল। আপনারা জানেন যে গত তিরিশ চার দু হাজার পঁচিশ খ্রিস্ট তারিখে কিন্তু এখানে আবেদন কার্যক্রম শেষ হয়েছে। তো আপনারা যারা আবেদন করেছেন তারা এখন অধীর আগ্রহ নিয়ে বসে রয়েছেন যে আপনাদের মাঠ কার্যক্রমটি কবে থেকে অনুষ্ঠিত হবে এবং আপনাদের মাঠের এস এম এসটি আপনাদের ফোনে কবে নাগাদ পাঠানো হবে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই বিষয়টি বিস্তারিত জানিয়ে দিব। সো ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, আশা রাখছি ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা আনসার ব্যাটালিয়নে আবেদন করেছেন তাদের জন্য লিখিত ও ভাইবা পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি পিডিএফ আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি পড়লে আপনারা খুব সহজেই লিখিত এবং ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়ার নাম্বারে রকেট বিকাশ বা নগদের দাম মাত্র মূল্য পঞ্চাশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এর মতো মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথেই এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দেব। তো যাই হোক, মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা, আপনারা অনেকেই আনসার ব্যাটালিয়নে আবেদন করেছেন এবং আপনাদের কিন্তু বহুল কাঙ্ক্ষিত এই নিয়োগটি ছিল। আপনারা জানেন যে দীর্ঘ কিন্তু দেড় বছর পর এই ছাব্বিশতম আনসার ব্যাটালিয়নের নতুন নিয়োগটি প্রকাশিত হয়েছে। তো স্বাভাবিকভাবেই কিন্তু আপনারা এখানে স্বাভাবিকের চেয়ে অনেক বেশি প্রার্থী আবেদন করেছেন। তো আপনারা যারা আবেদন করেছেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। তো এখন আসি যে আপনাদের এই মাঠ কার্যক্রমটি আসলে কবে থেকে অনুষ্ঠিত হবে। আপনারা জানেন যে গত তিরিশ তারিখে কিন্তু এখানে আবেদন কার্যক্রমটি শেষ হয়েছে। তো খুব বেশি একটা সময় কিন্তু হয়নি যে আপনাদের মাঠ কার্যক্রমটি সরি আবেদনটি শেষ হয়েছে। তো আবেদন শেষ হওয়ার পরে কিন্তু কিছুদিন সময় লাগে, তারপরেই কিন্তু আপনাদের মাঠ কার্যক্রমটি শুরু হয়। তো আপনারা জানেন যে সামনে কিন্তু পবিত্র ঈদুল আজহা, তো ঈদুল আজহার আগে আপনাদের মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হবে কিনা এখনো পর্যন্ত কিন্তু তেমন কোনো তথ্য পাওয়া যায়নি। সো আপনারা প্রিপারেশন নিয়ে রাখবেন যে ঈদের আগে হলেও যেন আপনাদের মাঠটা আপনারা সুন্দরভাবে করতে পারেন। আমি কিন্তু বলছি না যে আপনাদের মাঠটি ঈদের আগেই অনুষ্ঠিত হবে, তবে আপনারা অবশ্যই প্রস্তুতি নিয়ে রাখবেন যাতে করে ঈদের আগেও যদি অনুষ্ঠিত হয় সেক্ষেত্রে আপনাদের মাঠটা যেন ভালো হয়। তো আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা কিন্তু অনেকেই বিষয়টি প্রশ্ন করে থাকেন যে আপনাদের এস এম এস কবে আসবে। তো এস এম এস আপনাদেরকে তখনই পাঠানো হবে আপনার যেদিন মাঠ অনুষ্ঠিত হবে তার ঠিক বাহাত্তর ঘন্টা পূর্বে কিন্তু আপনাদের ফোনে এস এম এস এর মাধ্যমে আপনার পরীক্ষার তারিখ এবং কোথায় অনুষ্ঠিত হবে সেটা কিন্তু জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ অবশ্যই কিন্তু আপনার যে সিম থেকে আবেদন করেছেন সেই সিমটি অবশ্যই সবসময়ের জন্য সচল রাখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আমি আমি আপনাদেরকে আবারও বলছি যে ঈদের আগে কিন্তু আপনাদের মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হওয়ার তেমন কোনো সম্ভাবনা নেই, যথাসম্ভব ঈদের পরেই আপনাদের মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হবে। তারপরেও আপনারা প্রস্তুতি নিয়ে রাখবেন যাতে করে ঈদের আগেও যদি মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হয় আপনারা যেন ভালোভাবে আপনাদের মাঠগুলা করতে পারেন। তো বন্ধুরা, আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।